আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতে এরকম ভয়ঙ্কর বৃষ্টি তুফান আর কখনো হয় নাই। গত কিছুদিন আগে সংযুক্ত আরব আমিরাতে বিশাল বড় একটা মন্দির উদ্বোধন করেছে বিজনেস করার জন্য। এটা ইসলামিক কান্ট্রি। তারা কি করতেছে, ট্যুরিস্ট যদি বড় মন্দির থাকে ট্যুরিস্ট লোক আসবে, তাদের বিজনেস হবে, এই কারণে এই মন্দিরটা তারা উদ্বোধন করেছে বিশাল বড় দুবাইতে। যেই দিন এই মন্দিরটা উদ্বোধন করেছে ওই দিন বিশাল এক ঘূর্ণিঝড় হয়েছে। তারপরে এখন এত বড় তুফান, কিছু কিছু জায়গা আছে সংযুক্ত আরব আমিরাতে 2-3 তলা বিল্ডিং এর অর্ধেক হয়ে গেছে, ব্রিজগুলা বালু এবং পানি তলে। Airport, international airport, Dubai airport পুরা পানির তলে, টিকিট বাতিল, বহুত জনের ফ্লাইট বাতিল। এগুলা অনেক সময় লাগবে রিপেয়ারিং করার জন্য এবং দুবাই আগের পথে ঘুরে দাঁড়ানোর জন্য কিছুদিন টাইম লাগবে। জায়গায় জায়গায় কাঁচরা। এখন আবারও বৃষ্টি হওয়ার আশঙ্কা জানিয়ে দিয়েছে, সতর্ক করে দিয়েছে দুবাই টেলিভিশন থেকে। আল্লাহ সবাইকে সুস্থ থাকার তৌফিক দান করুক এবং হেদায়েত দান করুন, আমিন। এবং অনেক লোকে বহুত কষ্টে আছে, রুমে পানি ঢুকে গেছে। দুবাই এমন একটা জায়গা, এই জায়গাটা পারফেক্টভাবে যে পানি চলে যাবে এরকম কোনো পথে নাই। যে জায়গার যে পানিগুলো জমছে এত জলদি ট্যাঙ্কার দিয়ে পানি নিয়ে যাইতেছে, ট্যাঙ্কার দিয়ে কতগুলো পানি নিয়ে যাবে। অনেক জায়গায় যেভাবে পানি ছিল এখনো আছে, কিছু কিছু জায়গা নর্মাল হয়ে গেছে।